মেয়েটির বয়স যখন দুই বছর, তখন তার বাবা তাকে, তার ভাই এবং তার মাকে পরিত্যাগ করে চলে যান। মেয়েটির বয়স এখন বাউন্ন বছর। গত পাঁচ দশকেও তার বাবা কখনো তার খোঁজ নেননি। অথচ বাবার পরিত্যক্ত সেই মেয়েটি এখন উত্তরাধিকার সূত্রে কোটিপতি। দি সান জানায়, উত্তর পশ্চিম ইংল্যান্ডের বন্দর শহর Cumbria য় বাস করেন LauraBarts. একদিন তিনি একটি রহস্যময় ফোন পান। সে ফোন পেয়ে তিনি বিস্ময়ে হতবাক হয়ে যান। লরাকে যিনি ফোন করেছিলেন তিনি তাকে বলেন, বাবার উত্তরাধিকার সূত্রে তিনি পঁচিশ কোটি টাকা পেয়েছেন। যে বাবা ছোট ভাইয়ের খাটে একটি চিরকুট রেখে চলে গিয়েছিলেন, তার সূত্রে টাকা পাওয়ার গল্পটি প্রথমে তিনি কৌতুক মনে করেছিলেন, কারণ বাবার সঙ্গে তার পরিবারের কারোর সাথেই যোগাযোগ ছিল না। তারা কোথায় থাকেন, কি করেন তিনি কিছুই জানতেন না। উপরন্তু চলে যাওয়ার আগে তার নামে কোনো উইলও করে যাননি। তাই তার মনে হয়েছিল এটা একটা তামাশা। তিনি ভেবেছিলেন কেউ হয়তো মজা করতেই তাকে ফোন করেছেন। পরে তার ভুল ভাঙে। ক্যালিফোর্নিয়া LosAngeles এ তার এক ফুপু ছিলেন, নাম Ann_Margaret_Mathison. তিনি ছিলেন তার বাবার আপন চাচাতো বোন। দু হাজার বিশ সালের নভেম্বর মাসে চুয়াত্তর বছর বয়সে তিনি মারা যান। মৃত্যুকালে তিনি কয়েকশো কোটি টাকার সম্পত্তি রেখে যান। তার কোনো সন্তান সন্ততি ছিল না, কিন্তু তিনি কোনো উইলও করে যাননি, কারণ তার আত্মীয়রা কোথায় আছে তা তিনি জানতেন না। কোনো আত্মীয়কে খুঁজে না পাওয়ায় অ্যানের সম্পত্তি নিয়ে বিপাকে পড়ে ক্যালিফোর্নিয়ার সরকারি প্রশাসন। কিভাবে তার সম্পত্তি উত্তরাধিকারীদের কাছে ফিরিয়ে দেওয়া যায় তা নিয়ে তারা ভাবতে থাকেন। শেষে প্রবেট গবেষণা বংশতালিকার সংস্থা ফাইন্ডার্স ইন্টারন্যাশনাল, যারা বিবিসি শো হেয়ার হান্টার্স অনুষ্ঠান করেন, তাদের উত্তরাধিকারীদের খুঁজে বের করার দায়িত্ব দেওয়া হয়। লরা বলেন, আমি যাকে আমার বাবা বলে মনে করি তিনি হলেন আমার সৎ বাবা। তিনি আমার ছোটবেলা থেকেই আমার জীবনে ছিলেন। তিনি আমাকে দত্তক নিতে চেয়েছিলেন, কিন্তু আমার জৈবিক বাবা তাতে সম্মতি দেননি। তার প্রত্যাখ্যান আমার কাছে সেই সময় খুব কষ্টদায়ক ছিল, কিন্তু তার সেই কঠিন সিদ্ধান্তই আমাকে তার চাচাতো বোনের সম্পত্তির উত্তরাধিকার পেতে সাহায্য করেছে। তিনি আরও বলেন, আমি বারবার ভাবছিলাম আমার মতো মানুষের সাথে এইসব অলৌকিক জিনিস ঘটে না, কিন্তু টাকা পাওয়ার ঘটনায় আমি হতবাক হয়ে গিয়েছিলাম। লরা জানান, আমার ফুপু তার বাবার একমাত্র সন্তান ছিলেন। তার দুটি স্বল্পস্থায়ী বিয়ে হয়েছিল, কিন্তু কোনো বিয়েই তার স্থায়ী হয়নি। অল্প সময়ের মধ্যেই তার বিয়ে বিচ্ছেদ হয়েছিল। তার কোনো সন্তান সন্ততিও ছিল না। যখন তিনি মারা যান তখন তিনি গ্লেনডেলে থাকতেন। তার ড্রিমওয়ার্কসের বাড়ি থেকে হলিউড, ডিজনি ও মার্ভেল ছিল কয়েক মিনিটের পায়ে হাঁটা পথ। আমেরিকায় আমার কোনো আত্মীয়স্বজন আছে তা আমি কখনো শুনিনি। আমার আত্মীয় স্বজন সম্পর্কেও কিছু জানি না, কারণ বাবা আমাদের পরিবার ছেড়ে চলে গিয়েছিলেন যখন আমার বয়স ছিল মাত্র দুই বছর।
Ann_Margaret_Mathison উনিশশো ছেচল্লিশ সালে Glasgow তে জন্মগ্রহণ করেন এবং ছোটবেলায় তার বাবা মায়ের সাথে আমেরিকায় চলে যান। সেখানে গিয়ে তারা খুব অর্থবিত্তের মালিক হয়েছিলেন। সমাজের হাই সোসাইটির লোকদের সাথে তারা চলাফেরা করতেন। ক্যালিফোর্নিয়ার বিলাসবহুল যে শহরে তারা থাকতেন, সেখানে বাস করেন আমেরিকার অভিজাত লোকেরা। বিখ্যাত ব্যক্তিদের মধ্যে Bette Davis, Nicole Lagarde, Kathy Ireland, Shia LaBeouf এবং ইভা ম্যান্ডেস থাকেন ওই শহরে। লরার আত্মীয়দের মধ্যে যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং কানাডায় ছড়িয়ে থাকা আঠাশ জনের প্রত্যেকেই সম্পত্তির একটি করে অংশ পেয়েছিলেন। লরা আরও বলেন, আমার মা কয়েক বছর আগে মারা গেছেন। তিনি আমাকে বলেছিলেন, চলে যাওয়ার আগে বাবা চিরকুটে লিখে গিয়েছিলেন তিনি আর কখনো ফিরে আসবেন না, এবং এটাই হয়েছিল। আমি তার সম্পর্কে সর্বশেষ শুনেছিলাম তিনি Germany তে চলে গেছেন এবং সেখানে কাজ করছেন। তিনি বলেন, আমি ফাইন্ডার্স ইন্টারন্যাশনাল এবং বিশেষ করে এর কর্মকর্তা রায়ান গ্রেগরির প্রতি প্রচণ্ড কৃতজ্ঞ। এই অবিশ্বাস্য যাত্রায় আমাকে যারা সাহায্য করেছিলেন তাদের সবার প্রতি আমার ভালোবাসা। সত্যি বলতে এই টাকা আমার জীবন বদলে দিয়েছে। আমাকে আর টাকার জন্য চিন্তা করতে হবে না। আমার যে ঋণ হয়েছিল আমি তা তাৎক্ষণিকভাবে পরিশোধ করেছি। এটি সত্যিই আমার কাছে খুব স্বস্তির বিষয়। আমি একটি সুন্দর ক্যাম্পার ভ্যান কিনেছি। এখন আর কাজে যেতে আমার কষ্ট হচ্ছে না। যে টাকা আমি পেয়েছি তা দিয়ে সারা জীবন আরাম আয়েসে চলতে পারব। লরাকে যদি তার সৎ বাবা দত্তক নিতেন তবে তিনি উত্তরাধিকারী হওয়ার যোগ্যতা হারাতেন। তার ফুপুর সম্পত্তির অংশ তিনি পাওয়ার যোগ্য হতেন না। RyanGregory বলেন, আমরা প্রথমে লরার বাবাকে খুঁজে বের করার চেষ্টা করি, কারণ তিনি অ্যান ম্যাথিসনের আপন চাচাতো ভাই ছিলেন। তবে খোঁজ নিয়ে আমরা নিশ্চিত হয়েছি তিনি সত্যিই Germany তে চলে গিয়েছিলেন। সেখানে অন্য এক নারীকে বিয়েও করেছিলেন, যদিও সেই ঘরে তার কোনো ছেলে মেয়ে হয়নি। তবে দু হাজার উনিশ সালে তিনি Germany তেই মারা যান। বাবা মারা গেলেও লরা তার একমাত্র উত্তরাধিকারী ছিলেন, কিন্তু তিনি তার সৎ বাবার পদবি নামের শেষে যোগ করেছিলেন। তাই প্রশ্ন ছিল, লরাকে তার সৎ বাবা আইনগত দত্তক নিয়েছিলেন কিনা। যদি লরাকে তার সৎ বাবা দত্তক নিতেন তবে তিনি এই সম্পত্তির উত্তরাধিকারী হতেন না, কারণ লস অ্যাঞ্জেলসের সম্পত্তির আইন হচ্ছে কাউকে দত্তক নিলে তিনি তার জৈবিক পিতার সম্পত্তি পাবেন না। কিন্তু খোঁজ নিয়ে দেখা গেল লরার বিচ্ছিন্ন বাবা বহু অনুরোধ সত্ত্বেও তাকে সৎ বাবার কাছে আনুষ্ঠানিকভাবে দত্তক দিতে অস্বীকৃতি জানিয়েছিলেন। তার এই কঠোর সিদ্ধান্তই লরার জীবন বদলে দিয়েছে। ফলে তিনি পেয়েছেন বিপুল অঙ্কের টাকা, যা তিনি কল্পনাও করেননি।